সকলকে জানাই জয় যীশু। রাজাবলী চার অধ্যায়, খাদ্যের অলৌকিক পরিমাণ বৃদ্ধি। একজন লোক একদিন বায়াল সালিশা থেকে এলো। সে ঈশ্বরের আপন মানুষটির কাছে থলি ভরে নিয়ে এলো নতুন ফসলের শস্যের প্রথম অংশ থেকে তৈরি কয়েকখানা রুটি, কুড়িখানা যবের রুটি আর সেই সঙ্গে খানিকটা নতুন শস্য। এলিশীয় বললেন, এখানে যারা আছে তুমি বরং তাদের ওগুলো দিয়ে দাও, তারা খেয়ে নিক। কিন্তু চাকর উত্তর দিল, একশো লোকের পাতে তা দেব কি করে? এলিশীয় আবার বললেন, এখানে যারা আছে তাদেরই দাও, তারা খেয়ে নিক, কেননা ভগবান এই কথা বলছেন, তারা খাবে আর কিছু খাবার পড়েও থাকবে। তখন চাকরটি সেখানে উপস্থিত লোকদের পরিবেশন করতে শুরু করল। সকলে খেলো আর সত্যি কিছু খাবার পড়ে রইল, ঠিক যেমনটি ভগবান বলেছিলেন। আমেন।